ও মুসলমান, আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি।
ও মুসলমান, আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি।
ও যুবক, একটু শোনো না, আবু বকর ওমর ইবনে আব্দুল আজিজ কেমন ছিল?
ও যুবক, একটু শোনো না, আবু বকর ওমর ইবনে আব্দুল আজিজ কেমন ছিল?
বাংলাদেশের মতন এই রকমের 400 দেশের মতন সেই ওমর ইবনে আব্দুল আজিজ যেই খলিফা ছিলেন, সরকারি কোষাগারে ঢুকছেন, বাইতুল মালের মধ্যে ঢুকছেন, যাকাতের সম্পদ ঘুরে ঘুরে দেখতেছেন।
বাংলাদেশের মতন এই রকমের 400 দেশের মতন সেই ওমর ইবনে আব্দুল আজিজ যেই খলিফা ছিলেন, সরকারি কোষাগারে ঢুকছেন, বাইতুল মালের মধ্যে ঢুকছেন, যাকাতের সম্পদ ঘুরে ঘুরে দেখতেছেন।
ওমর ইবনে আব্দুল আজিজের ছোট্ট একটা বাচ্চা বিবিকে নিয়ে ওই যে বাইতুল মালে ঢুকে দেখতেছে যাকাতের কি মাল আসছে।
ওমর ইবনে আব্দুল আজিজের ছোট্ট একটা বাচ্চা বিবিকে নিয়ে ওই যে বাইতুল মালে ঢুকে দেখতেছে যাকাতের কি মাল আসছে।
ঘুরে দেখতে দেখতে দেখে কিছু খেজুর চলে আসছে, কিছু আপেল চলে আসছে, কিছু গম চলে আসছে।
ঘুরে দেখতে দেখতে দেখে কিছু খেজুর চলে আসছে, কিছু আপেল চলে আসছে, কিছু গম চলে আসছে।
ছোট্ট বাচ্চাটা সেও ঘুরে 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 দেখতেছে।
ছোট্ট বাচ্চাটা সেও ঘুরে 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 দেখতেছে।
হঠাৎ এই ওমর ইবনে আব্দুল আজিজের বাচ্চাটা একটা আপেল নিয়ে মুখের ভিতরে কামড় দিয়ে দিছে।
হঠাৎ এই ওমর ইবনে আব্দুল আজিজের বাচ্চাটা একটা আপেল নিয়ে মুখের ভিতরে কামড় দিয়ে দিছে।
মুসলমান একটু শুনেন কথাগুলো, তারাও বাচ্চা ছিল, যখনই কামড় দিয়া দিছে ওমর ইবনে আব্দুল আজিজ দৌড় দিয়া বাচ্চার থেকে আপেল কেড়ে নিয়ে মুখের ভিতরে চাবাইতেছে, আঙ্গুল টুকাইয়া দিয়া আপেলগুলো বের করছে।
মুসলমান শুনেন কথাগুলো, তারাও বাচ্চা ছিল, যখনই কামড় দিয়া দিছে ওমর ইবনে আব্দুল আজিজ দৌড় দিয়া বাচ্চার থেকে আপেল কেড়ে নিয়ে মুখের ভিতরে চাবাইতেছে, আঙ্গুল টুকায়া দিয়া আপেলগুলো বের করছে।
বাচ্চা চিৎকার দিয়ে কান্না শুরু করছে।
বাচ্চা চিৎকার দিয়ে কান্না শুরু করছে।
বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী আপনি কি করলেন?
বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী আপনি কি করলেন?
ও তো সামান্য বাচ্চা, সামান্য একটা আপেল গেলে এমন কি ক্ষতি হবে আপনার বাইতুল মালের?
ও তো সামান্য বাচ্চা, সামান্য একটা আপেল গেলে এমন কি ক্ষতি হবে আপনার বাইতুল মালের?
ও তো আর জানে না এইটা কার আপেল।
ও তো আর জানে না এইটা কার আপেল।
ওমর ইবনে আব্দুল আজিজ ডেকে বলছিল, বিবি তুমি এটাই শুধু দেখলে, আমার বাচ্চা কান্না করতেছে, আমার দিলে ব্যথা লাগতেছে, এটা সহ্য করতে পারবো?
ওমর ইবনে আব্দুল আজিজ বলছিল, বিবি তুমি এটাই শুধু দেখলে, আমার বাচ্চা কান্না করতেছে, আমার দিলে ব্যথা লাগতেছে, এটা সহ্য করতে পারবো?
যেই রব আমাকে আমানত দিয়েছেন, এটা জনগণের সম্পদ, এই সম্পদ আমার কাছে দায়িত্ব দিয়েছেন, এটা যদি আমি সেই দায়িত্ব থেকে সরে যাই আর আমার বাচ্চা খেয়ে ফেলে, আমার মালিকের সামনে দাঁড়াইয়া ওই দিন আমি জবাব দিতে পারবো না, কাঠ গড়ায় আটকে যাব।
যেই রব আমাকে আমানত দিয়েছেন, এটা জনগণের সম্পদ, এই সম্পদ আমার কাছে দায়িত্ব দিয়েছেন, এটা যদি আমি সেই দায়িত্ব থেকে সরে যাই আর আমার বাচ্চা খেয়ে ফেলে, আমার মালিকের সামনে দাঁড়াইয়া ওই দিন আমি জবাব দিতে পারবো না, কাঠ গলায় আটকে যাব।
ওই দিনের তুলনায় আজকে কষ্ট করা ভালো।
ওই দিনের তুলনায় আজকে কষ্ট করা ভালো।
আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার জমিনের মধ্যে এই যে আপনারা জানেন এতিমের টাকা আত্মসাৎ করে, তারপরে সরকারি মাল লুটপাট করে দেশটাকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা দেশে পাচার করেছে।
আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার জমিনের মধ্যে এই যে আপনারা জানেন, এতিমের টাকা আত্মসাৎ করে, তারপরে সরকারি মাল লুটপাট করে দেশটাকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা দেশে পাচার করেছে।
ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলে।
ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলে।
এরপরও তারা ক্ষান্ত হয় নাই, এরা বাদশাহীগিরি করে তারপরও নমরুদের মতো ব্যবহার করেছে, তারপরও ফেরাউনের মতো ব্যবহার করে দেশ থেকে পালাইয়া যাওয়ার পরেও আবার এদেশে ষড়যন্ত্র করে দেশটাকে বিভিন্নভাবে বিভিন্ন রূপ নিয়া, আনসারের রূপ, রিক্সাওয়ালার রূপ, ব্যানগাড়ির রূপ, গাড়ির রূপ, এমনি করে সবজির রূপ, কাঁচা বাজার আগুন, বিভিন্ন আপনারা জানেন আজকের ছাত্রদের সাথে হয়বার, এরপরে শ্রমিক ভাইদের সাথে, এরপরে আপনার বাস কন্ট্রাক্টরদের সাথে আজকের লক্ষ লক্ষ টাকা দিয়া বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে তারা জাতিকে বুঝাইতে চায় আগের সরকার ভালো ছিল।
এরপরও তারা ক্ষান্ত হয় নাই, এরা বাদশাহীগিরি করে, তারপরও নমরুদের মতো ব্যবহার করেছে, তারপরও ফেরাউনের মতো ব্যবহার করে পালায়া যাওয়ার পরেও আবার এদেশে ষড়যন্ত্র করে দেশটাকে বিভিন্নভাবে বিভিন্ন রূপ নিয়া, আনসারের রূপ, রিক্সাওয়ালার রূপ, ভ্যানগাড়ির রূপ, গাড়ির রূপ, এমনি করে সবজির রূপ, কাঁচা বাজার আগুন, বিভিন্ন আপনারা জানেন আজকের ছাত্রদের সাথে হয়বার, এরপরে শ্রমিক ভাইদের সাথে, এরপরে আপনার বাস কন্ট্রাক্টরদের সাথে আজকের লক্ষ লক্ষ টাকা দিয়া বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে তারা জাতিকে বুঝাইতে চায় আগের সরকার ভালো ছিল।
যদি এইটা বুঝাইতে পারে তারা আবার এদেশে ফেরাউনের রাজত্ব কায়েম করবে।
যদি এইটা বুঝাইতে পারে তারা আবার এদেশে ফেরাউনের রাজত্ব কায়েম করবে।
ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন।
ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলে।
আমাদের ইমানটা এমন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আমাদের ইমানটা এমন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এটা কার কথা?
এটা কার কথা?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
এ মুসলমান বাবারা বন্ধুরা, এটা আমার কথা নয়, আমার মালিক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা দুইটা গুণের অধিকারী হইবে, দুইটা গুণের অধিকারী হইবে।
নয়, আমার মালিক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা দুইটা গুণের অধিকারী হইবে, দুইটা গুণের অধিকারী হইবে।
কয়টা? একটু আওয়াজ দিয়া বলেন, জোরে বলেন, কয়টা?
কয়টা? একটু আওয়াজ দিয়া বলেন, জোরে বলেন কয়টা?
নিশ্চয়ই যারা দুইটা গুণের অধিকারী হবে।
নিশ্চয়ই যারা দুইটা গুণের অধিকারী হবে।
ও বন্ধু, ও বন্ধু, এক নাম্বার হলো ঈমান, আর একটা হলো, এক নাম্বার ঈমান, আর একটা হলো আমল।
ও বন্ধু, ও বন্ধু, এক নাম্বার হলো ঈমান, আর একটা হলো, এক নাম্বার ঈমান, আর একটা হলো আমল।
এই দুইটা গুণ যদি অর্জন করতে পারে, আমার মালিক ডেকে বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই দুইটা গুণ যদি অর্জন করতে পারে, আমার মালিক ডেকে বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
দুইটা গুণ, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল।
দুইটা গুণ, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল।
ঈমান কেমন দামি জিনিস!
ঈমান কেমন দামি জিনিস!
ও যুবক, ও মুসলমান, ও মুক্তাগাছার মুসলমান বন্ধুরা, ঈমান কেমন দামি জিনিস!
ও যুবক, ও মুসলমান, ও মুক্তাগাছার মুসলমান বন্ধুরা, ঈমান কেমন দামি জিনিস!
তোমারও ঈমান।
তোমারও ঈমান।
আর তাকায়া দেখো, আ বন্ধু, ওই যে বেলালের কে না জানে, কে না চিনে, ওই যে তাকায়া দেখো বেলালের ইমানটা কেমন ছিল।
আর তাকায়া দেখো, বন্ধু, ওই যে বেলালের কে না জানে, কে না চিনে, ওই যে তাকায়া দেখো বেলালের ঈমানটা কেমন ছিল।
হ্যাঁ যুবক, বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুয়ায়া রেখে বুকের উপরে পাথর চেপে দিয়ে বলেছিল, ও বেলাল, ইমান ছেড়ে দাও।
যুবক, বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুয়ায়া রেখে বুকের উপরে পাথর চেপে দিয়ে বলেছিল, ও বেলাল, ঈমান ছেড়ে দাও।
বেলাল সেদিন বলেছিল, জীবন চলে যাইতে পারে, ইমান ছাড়তে পারি না, পারি না, পারি না।
বেলাল সেদিন বলেছিল, জীবন চলে যাইতে পারে, ঈমান ছাড়তে পারি না, পারি না, পারি না।
ইমান কেমন জিনিস!
ঈমান কেমন?
ও যুবক শোনো না, ইমানটা কেমন জিনিস।
ও যুবক, শোনো না, ঈমানটা কেমন জিনিস?
মুসলমান বন্ধুরা, আমরা তো মালিক রে ভয় করি না।
মুসলমান বন্ধুরা, আমরা তো মালিককে ভয় করি না।
ও যুবক, ও যুবক শোনো না, আরে আল্লাহ নবী একদিন বয়ান করতেছে মসজিদে নববীর মধ্যে, এই রকমের ওয়াজ করতেছে, সাহাবীরা বইসা গেছে।
ও যুবক, ও যুবক, শোনো না, আরে আল্লাহ নবী একদিন বয়ান করতেছে মসজিদে নববীর মধ্যে, এই রকমের ওয়াজ করতেছে, সাহাবীরা বইসা গেছে।
আল্লাহ নবী ডেকে বলে, সাহাবীরা রে
আল্লাহ নবী ডেকে বলে, সাহাবীরা
শোনো না, হাসরের ময়দানে যেই লোকটাকে আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়া দিবে, ওই লোকটা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে এই রকমের তাকায়া দেখবে জান্নাতের কোন দরজা দিয়া ঢুকবে লেখা থাকবে, এই রকমের খুঁজতে থাকবে খুঁজতে থাকবে কে কোন জান্নাত দিয়া ঢুকবে।
শোনো না, হাসরের ময়দানে লোকটাকে আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়া দিবে, ওই লোকটা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে এই রকমের তাকায়া দেখবে জান্নাতের কোন দরজা দিয়া ঢুকবে লেখা থাকবে, এই রকমের খুঁজতে থাকবে খুঁজতে থাকবে কে কোন জান্নাত দিয়া ঢুকবে।
ও বন্ধু, আল্লাহর নবী বলে, ও সাহাবীরা, হাসরের ময়দানে, জান্নাতের ময়দানে, জান্নাতের মধ্যে যারা ঢুকবে অনেক অনেক অনেকটা দরজা থাকবে, জান্নাতের অনেক দরজা থাকবে।
ও বন্ধু, আল্লাহর নবী বলে, ও সাহাবীরা, হাসরের ময়দানে, জান্নাতের ময়দানে, জান্নাতের মধ্যে যারা ঢুকবে অনেক অনেক অনেকটা দরজা থাকবে, জান্নাতের অনেক দরজা থাকবে।
নামাজিরা
নামাজিরা
নামাজের জান্নাতের দরজা থাকবে, রোজাদারেরা রোজাদারের জান্নাতের দরজা থাকবে, দানকারীদের
নামাজের জান্নাতের দরজা থাকবে, রোজাদারেরা রোজাদারের জান্নাতের দরজা থাকবে, দানকারীদের
জন্য জান্নাতের দরজা থাকবে, জিহাদের জন্য জান্নাতের দরজা থাকবে রে।
জন্য জান্নাতের দরজা থাকবে, জিহাদের জন্য জান্নাতের দরজা থাকবে রে।
ওই দরজা দিয়া যারা নামাজ পড়ছে জান্নাতের দরজা দিয়া ডাকবে, আসো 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 ও নামাজি, এই জান্নাত দিয়া ভিতর জান্নাতের মধ্যে ঢুইকা যাও, এই দরজা দিয়া আসো আসো, যেই বান্দাগুলি রোজা রাখছে এই জান্নাতের দরজা দিয়া ভিতরে ঢুকে যাও।
ওই দরজা দিয়া যারা নামাজ পড়ছে জান্নাতের দরজা দিয়া ডাকবে, আসো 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 ও নামাজি, এই জান্নাত দিয়া ভিতরে জান্নাতের মধ্যে ঢুইকা যাও, এই দরজা দিয়া আসো আসো, যেই বান্দাগুলি রোজা রাখছে এই জান্নাতের দরজা দিয়া ভিতরে ঢুকে যাও।
এইভাবে জান্নাতের দরজাগুলো ডাকতে থাকবে বন্ধু।
এইভাবে জান্নাতের দরজাগুলো ডাকতে থাকবে বন্ধু।
হঠাৎ কইরা ওই কথার মধ্যে আল্লাহ নবীর সামনে দাঁড়ায় গেছে আবু বকর।
হঠাৎ কইরা ওই কথার মধ্যে আল্লাহ নবীর সামনে দাঁড়ায় গেছে আবু বকর।
আবু বকর দাঁড়ায় গেছে।
আবু বকর দাঁড়ায় গেছে।
আল্লাহ নবীর ডাক দিয়ে কয়, নবী আমার, আমার একটা কথা আছে রে।
আল্লাহ নবীর আমার একটা কথা আছে রে।
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আবু বকর তোমার আবার কি কথা?
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আবু বকর তোমার আবার কি কথা?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াজ আমি শুনতেছিলাম, আপনার কথাগুলো শুনতেছিলাম, জান্নাতের দরজা দিয়া সব ঢুকবে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াজ আমি শুনতেছিলাম, আপনার কথাগুলো শুনতেছিলাম, জান্নাতের দরজা দিয়ে সব ঢুকবে।
নবী আমার, আমার একটা কথার জবাব দেন, আপনার উম্মতের মধ্যে কে এমন আছে জান্নাতের সকল দরজা দিয়া তারে ডাকবে, এই রকমের উম্মত আছে কিনা?
নবী আমার একটা কথার জবাব দেন, আপনার উম্মতের মধ্যে কে এমন আছে জান্নাতের সকল দরজা দিয়ে তারে ডাকবে, এই রকমের উম্মত
আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর তুমি একটা সুন্দর কথা বলছো।
আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর তুমি একটা সুন্দর কথা বলছো।
ও আবু বকর, আমার উম্মতের মধ্যে এমন একটা লোক আছে রে, সে আর কেউ নয়, তুমি আবু বকর।
আমার উম্মতের মধ্যে এমন একটা লোক আছে রে, সে আর কেউ নয়, তুমি আবু বকর।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
কেমন আবু বকর, কেমন সাহাবী!
কেমন আবু বকর, কেমন সাহাবী!
ও যুবক, এমন এক সাহাবী যেই সময় জান্নাতের মধ্যে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাত খুঁজতে থাকবে, জান্নাত খুঁজতে থাকবে, ওই সময় আবু বকর সমস্ত জান্নাতের দরজাগুলি আবু বকরকে সালাম দিয়ে বলবে, ঢুকে যান জান্নাতের মধ্যে, ঢুকে যান জান্নাতের মধ্যে।
ও যুবক, এমন এক সাহাবী যেই সময় জান্নাতের মধ্যে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাত খুঁজতে থাকবে, জান্নাত খুঁজতে থাকবে, ওই সময় আবু বকর সমস্ত জান্নাতের দরজাগুলি আবু বকরকে সালাম দিয়ে বলবে, ঢুকে যান জান্নাতের মধ্যে, ঢুকে যান জান্নাতের মধ্যে।
চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার।
চিল্লায়ে বলেন আল্লাহু আকবার।
আবু বকর কেমন?
আবু বকর কেমন?
ও যুবক, আবু বকর মালিককে কেমন ভয় পেয়েছেন?
ও যুবক, আবু বকর মালিককে কেমন ভয় পেয়েছেন?
ও যুবক, মালিককে আমরা ভয় পাই না।
ও ভয় পাই না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ভয় করো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।
আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। তারা মালিককে ভয় করছে কেমনে?
তারা মালিককে ভয় করছে কেমনে?
ও যুবক, বলি না, শোনো না, দিলের কান লাগাইয়া কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দিব।
ও যুবক, বলি না, শোনো না, দিলের কান লাগাইয়া কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দিব।
শুধু তোমার এই কথার দ্বারা যদি তোমার দিলের ভিতরে একটু পরিবর্তন হয়, আমার জীবন ধন্য হয়ে যাবে।
শুধু তোমার এই কথার দ্বারা যদি তোমার দিলের ভিতরে একটু পরিবর্তন হয়, আমার জীবন ধন্য হয়ে যাবে।
এই জন্য আবারও কথা বলতেছি, ও যুবক, আবু বকরের জিন্দেগিটা কেমন ছিল জানো?
এই জন্য আবারও কথা বলতেছি, ও যুবক, আবু বকরের জিন্দেগিটা কেমন ছিল জানো?
আবু বকর গাছের পাতা ধরে ধরে বলতো, হায় গাছের পাতা, আমি তো মানুষ হয়ে জন্মেছি, আমি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে আটকে যাই, ও গাছের পাতা, আমি আবু বকরের চাইতে তোমার অবস্থা ভালো।
আবু বকর গাছের পাতা ধরে ধরে বলতো, হায় গাছের পাতা, আমি তো মানুষ হয়ে জন্মেছি, আমি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে আটকে যাই, ও গাছের পাতা, আমি আবু বকরের চাইতে তোমার অবস্থা ভালো।
আমি যদি আমার মালিকের সামনে ধরা পড়ে যাই, ও যুবক শোনো না, তুমি যদি মুফতিও হয়ে থাকো, তুমি পীর হয়ে থাকো, তুমি এই পৃথিবীর সব কিছু হয়ে থাকো, যদি মালিকের সামনে দাঁড়িয়ে আটকে যাওয়া হয়, মালিক যদি বলে তোর কোনো রক্ষা নাই, আমাদের কোনো দাম নাই।
আমি যদি আমার মালিকের সামনে ধরা পড়ে যাই, ও যুবক শোনো না, তুমি যদি মুফতিও হয়ে থাকো, তুমি পীর হয়ে থাকো, তুমি এই পৃথিবীর সবকিছু হয়ে থাকো, যদি মালিকের সামনে দাঁড়িয়ে আটকে যাওয়া হয়, মালিক যদি বলে তোর কোনো রক্ষা নাই, আমাদের কোনো দাম নাই।
আছে? একটু আওয়াজ দিয়ে বলেন।
আছে? একটু আওয়াজ দিয়ে বলেন।
হ্যাঁ যুবক রে, আবু বকর, আবু বকর গাছের পাতা ধরে বলতো, পাখি উড়ে যাইতো, পাখি উড়ে যাইতো।
হ্যাঁ যুবক রে, আবু বকর, আবু বকর গাছের পাতা ধরে বলতো, পাখি উড়ে যাইতো, পাখি উড়ে যাইতো।
পাখি দেখে আফসোস করে বলতো, ও পাখি তুই কত ভালো, তুই মানুষ হইয়া জন্মাও নাই, আমার এক রব আছে, যেই রবের সামনে আমার দাঁড়াইতে হইবে।
পাখি দেখে আফসোস করে বলতো, ও পাখি তুই কত ভালো, তুই মানুষ হয়ে জন্মাও নাই, আমার এক রব আছে, যেই রবের সামনে আমার দাঁড়াইতে হইবে।
ও পাখি, আমি যদি আটকে যাই, আমার মালিক যদি ধরা খপ কইরা ধইরা কয়, আবু বকর তোর কোনো আমার এবাদত বন্দিগি আমার কাছে কবুল হয় নাই, আমার কোনো দাম নাই।
ও পাখি, আমি যদি আটকে যাই, আমার মালিক যদি ধরা খপ কইরা ধইরা কয়, আবু বকর তোর কোনো আমার ইবাদত বন্দেগী আমার কাছে কবুল হয় নাই, আমার কোনো দাম নাই।
তারা মালিকরে ভয় পেয়েছে।
তারা মালিককে ভয় পেয়েছে।
ও মুসলমান, আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি।
ও মুসলমান, আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি।
ও যুবক একটু শোনো না, আবু বকর ওমর ইবনে আব্দুল আজিজ কেমন ছিল?
ও যুবক একটু শোনো না, আবু বকর ওমর ইবনে আব্দুল আজিজ কেমন ছিল?
বাংলাদেশের মতন এই রকমের 400 দেশের মতন সেই ওমর ইবনে আব্দুল আজিজ যেই খলিফা ছিলেন, সরকারি কোষাগারে ঢুকছেন, বাইতুল মালের মধ্যে ঢুকছেন, যাকাতের সম্পদ ঘুরে ঘুরে দেখতেছেন।
বাংলাদেশের মতন এই রকমের 400 দেশের মতন সেই ওমর ইবনে আব্দুল আজিজ যেই খলিফা ছিলেন, সরকারি কোষাগারে ঢুকছেন, বাইতুল মালের মধ্যে ঢুকছেন, যাকাতের সম্পদ ঘুরে ঘুরে দেখতেছেন।
ওমর ইবনে আব্দুল আজিজের ছোট্ট একটা বাচ্চা বিবিকে নিয়ে ওই যে বাইতুল মালে ঢুকে দেখতেছে যাকাতের কি মাল আসছে।
ওমর ইবনে আব্দুল আজিজের ছোট্ট একটা বাচ্চা বিবিকে নিয়ে ওই যে বাইতুল মালে ঢুকে দেখতেছে যাকাতের কি মাল আসছে, ঘুরে দেখতে দেখতে দেখে কিছু খেজুর চলে আসছে, কিছু আপেল চলে আসছে, কিছু গম চলে আসছে।
ঘুরে দেখতে দেখতে দেখে কিছু খেজুর চলে আসছে, কিছু আপেল চলে আসছে, কিছু গম চলে আসছে। ছোট্ট বাচ্চাটা সেও ঘুরে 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 দেখতেছে।
ছোট্ট বাচ্চাটা সেও ঘুরে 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 দেখতেছে।
হঠাৎ এই ওমর ইবনে আব্দুল আজিজের বাচ্চাটা একটা আপেল নিয়ে মুখের ভিতরে কামড় দিয়ে দিছে।
হঠাৎ এই ওমর ইবনে আব্দুল আজিজের বাচ্চাটা একটা আপেল নিয়ে মুখের ভিতরে কামড় দিয়ে দিছে।
মুসলমান একটু শুনেন কথাগুলো, তারাও বাচ্চা ছিল, যখনই কামড় দিয়া দিছে ওমর ইবনে আব্দুল আজিজ দৌড় দিয়া বাচ্চার থেকে আপেল কেড়ে নিয়ে মুখের ভিতরে চাবাইতেছে, আঙ্গুল টুকাইয়া দিয়া আপেলগুলো বের করছে।
মুসলমান একটু শুনেন কথাগুলো, তারাও বাচ্চা ছিল, যখনই কামড় দিয়া ওমর ইবনে আব্দুল আজিজ দৌড় দিয়া বাচ্চার থেকে আপেল কেড়ে নিয়ে মুখের ভিতরে চাবাইতেছে, আঙ্গুল টুকাইয়া দিয়া আপেলগুলো বের করছে।
বাচ্চা চিৎকার দিয়ে কান্না শুরু করছে।
বাচ্চা চিৎকার দিয়ে কান্না শুরু করছে।
বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী, আপনি কি করলেন?
বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী, আপনি কি করলেন?
ও তো সামান্য বাচ্চা, সামান্য একটা আপেল গেলে এমন কি ক্ষতি হবে আপনার বাইতুল মালের?
ও তো সামান্য বাচ্চা, সামান্য একটা আপেল গেলে এমন কি ক্ষতি হবে আপনার বাইতুল মালের?
ও তো আর জানে না এইটা কার আপেল।
ও তো আর জানে না এইটা কার আপেল।
ওমর ইবনে আব্দুল আজিজ ডেকে বলছিল, বিবি তুমি এটাই শুধু দেখলে, আমার বাচ্চা কান্না করতেছে, আমার দিলে ব্যথা লাগতেছে, এটা সহ্য করতে পারবো?
ওমর ইবনে আব্দুল আজিজ বলছিল, বিবি এটাই শুধু দেখলে আমার বাচ্চা কান্না করতেছে, আমার দিলে ব্যথা লাগতেছে, এটা সহ্য করতে পারবো?
যেই রব আমাকে আমানত দিয়েছেন, এটা জনগণের সম্পদ, এই সম্পদ আমার কাছে দায়িত্ব দিয়েছেন, এটা যদি আমি সেই দায়িত্ব থেকে সরে যাই আর আমার বাচ্চা খেয়ে ফেলে, আমার মালিকের সামনে দাঁড়াইয়া ওই দিন আমি জবাব দিতে পারবো না, কাঠ গড়ায় আটকে যাব।
যেই রব আমাকে আমানত দিয়েছেন, এটা জনগণের সম্পদ, এই সম্পদ আমার কাছে দায়িত্ব দিয়েছেন, এটা যদি আমি সেই দায়িত্ব থেকে সরে যাই আর আমার বাচ্চা খেয়ে ফেলে আমার মালিকের সামনে দাঁড়াইয়া ওই দিন আমি জবাব দিতে পারবো না, কার গলায় আটকে যাব।
ওই দিনের তুলনায় আজকে কষ্ট করা ভালো।
ওই দিনের তুলনায় আজকে কষ্ট করা ভালো।
আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার জমিনের মধ্যে এই যে আপনারা জানেন এতিমের টাকা আত্মসাৎ করে, তারপরে সরকারি মাল লুটপাট করে দেশটাকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা দেশে পাচার করেছে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলে।
আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার জমিনের মধ্যে এই যে আপনারা জানেন এতিমের টাকা আত্মসাৎ করে তারপরে সরকারি মাল লুটপাট করে দেশটাকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা দেশে পাচার করেছে, ঠিক আওয়াজ দিয়া বলে।
এরপরও তারা ক্ষান্ত হয় নাই, এরা বাদশাহীগিরি করে তারপরও নমরুদের মতো ব্যবহার করেছে, তারপরও ফেরাউনের মতো ব্যবহার করে দেশ থেকে পালাইয়া যাওয়ার পরেও আবার এদেশে ষড়যন্ত্র করে দেশটাকে বিভিন্নভাবে বিভিন্ন রূপ নিয়া, আনসারের রূপ, রিক্সাওয়ালার রূপ, ব্যানগাড়ির রূপ, গাড়ির রূপ, এমনি করে সবজির রূপ, কাঁচা বাজার আগুন, বিভিন্ন আপনারা জানেন আজকের ছাত্রদের সাথে হয়বার, এরপরে শ্রমিক ভাইদের সাথে, এরপরে আপনার বাস কন্ট্রাক্টরদের সাথে আজকের লক্ষ লক্ষ টাকা দিয়া বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে তারা জাতিকে বুঝাইতে চায় আগের সরকার ভালো ছিল।
এরপরও তারা ক্ষান্ত হয় নাই, এরা বাদশাহীগিরি করে তারপরও নমরুদের মতো ব্যবহার করেছে, তারপরও ফেরাউনের মতো ব্যবহার করে পালায়া যাওয়ার পরেও আবার এদেশে ষড়যন্ত্র করে দেশটাকে বিভিন্নভাবে বিভিন্ন রূপ নিয়া, আনসারের রূপ, রিক্সাওয়ালার রূপ, ভ্যানগাড়ির রূপ, গাড়ির রূপ, এমনি করে সবজির রূপ, কাঁচা বাজার আগুন, বিভিন্ন আপনারা জানেন আজকের ছাত্রদের সাথে হয়বার, এরপরে শ্রমিক ভাইদের সাথে, এরপরে আপনার বাস কন্ট্রাক্টরদের সাথে আজকের লক্ষ লক্ষ টাকা দিয়া বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে তারা জাতিকে বুঝাইতে চায় আগের সরকার ভালো ছিল, যদি এইটা বুঝাইতে পারে তারা আবার এদেশে ফেরাউনের রাজত্ব কায়েম করবে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন।
যদি এইটা বুঝাইতে পারে তারা আবার এদেশে ফেরাউনের রাজত্ব কায়েম করবে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন। আমি কথা সংক্ষেপ 2 মিনিটই কথা শেষ করে দিব।
আমি কথা সংক্ষেপ 2 মিনিটই কথা শেষ করে দিব।
আপনাদেরকে মেসেজ দিতে চাই, মুসলমান অন্যায়ের সামনে মাথা নত করতে জানে না, ঠিক না বেঠিক?
আপনাদেরকে মেসেজ দিতে চাই, মুসলমান অন্যায়ের সামনে মাথা নত করতে জানে না, ঠিক না বেঠিক?
মনে করবেন রক্ত মুসলমান দিয়েছে, মুসলমানের ইতিহাস, এই মুসলমানের ইতিহাস বলাই নবীর জন্য রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস, ওহুদের ইতিহাস, মুসলমানের ইতিহাস, খন্দকের ইতিহাস, মুসলমানের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানের ইতিহাস, সেই শাপলা চত্বরে তাজা রক্ত ঢেলে দেওয়ার ইতিহাস মুসলমান ভুলতে পারে নাই, পারে নাই, পারে নাই, ঠিক না বেঠিক?
মনে করবেন রক্ত মুসলমান দিয়েছে, মুসলমানের ইতিহাস, এই মুসলমানের ইতিহাস বলাই নবীর জন্য রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস, ওহুদের ইতিহাস, মুসলমানের ইতিহাস, খন্দকের ইতিহাস, মুসলমানের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানের ইতিহাস। সেই শাপলা চত্বরে তাজা রক্ত ঢেলে দেওয়ার ইতিহাস মুসলমান ভুলতে পারে না, পারে না, পারে না, ঠিক না?
কাজী আমাদেরকে ভয় দেখায় লাভ নাই।
কাজে আমাদেরকে ভয় দেখায় লাভ নাই।
আমরা শহীদ হওয়ার জন্য আল্লাহর জন্য, আল্লাহর জন্য রক্ত দিতে জানি, ঠিক না বেঠিক?
আমরা শহীদ হওয়ার জন্য আল্লাহর জন্য, আল্লাহর জন্য রক্ত দিতে জানি, ঠিক না বেঠিক?
কাজী আপনাদেরকে সজাগ থাকতে হবে।
কাজে আপনাদেরকে সজাগ থাকতে হবে।
এদেশে আবারও জানি বাতিল শক্তি আবার আমাদের এই দেশকে লুটপাট, দুর্নীতি, দর্শন এমন অবস্থা আর যেন বাংলার জমিনে আমরা দেখতে চাই না, ঠিক না বেঠিক?
এদেশে আবারও জানি বাতিল শক্তি আবার আমাদের এই দেশকে লুটপাট, দুর্নীতি, দর্শন এমন অবস্থা আর যেন বাংলার জমিনে আমরা দেখতে চাই না, ঠিক না বেঠে?
কারা কারা দেখতে চাই না?
কারা কারা দেখতে চাই না?
মালিককে হাত জায়গায় বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মালিককে হাত জায়গায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুক।
আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুক।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, সর্বশক্তিমান মেহেরবান মালিক, ইয়া রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার গোলাম আপনার শাহী দুয়ারে দুইটা হাত বাড়াইয়া দিছি।
মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, সর্বশক্তিমান মেহেরবান মালিক ইয়া রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার গোলাম আপনার শাহী দুয়ারে দুইটা হাত বাড়াইয়া দিছি।
মালিক রে, আমাদের গুনার দিকে তাকায়েন না। এ মালিক, আমাদের ডাইনে তাকাইলে গুনাহ, বামে তাকাইলে গুনাহ, সামনে তাকাইলে গুনাহ। মালিক রে, গুনার দিকে তাকাইন না। মালিক, আপনার নাম রহমান। আল্লাহ, আমাদের সবার জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন।
আমাদের সবার জীবনের গুনাহগুলিকে মাফ করে দে রব্বুল আলামিন।
রব্বুল আলামিন, আল্লাহ, আজকের যেই মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিল, আল্লাহ তুমি মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও।
আজকের যেই মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিল, আল্লাহ তুমি মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন, এই মুক্তাগাছার সকল মুসলমান মানুষকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও।
রব্বুল আলামিন, এই মুক্তাগাছার সকল মুসলমান মানুষকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও।
রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের যারা আলোচনা করছে আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে যারা আলোচনা করছে আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন, আল্লাহ এই সমাজের মধ্যে যারা আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যারা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে মালিক আল্লাহ, তাদের সবাইকে তুমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন, আল্লাহ এই সমাজের মধ্যে যারা আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যারা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে মালিক আল্লাহ, তাদের সবাইকে তুমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন, আল্লাহ ইয়া আল্লাহ, বাংলাদেশের অবস্থা ভালো নয় আল্লাহ, আল্লাহ দুশ্মনরা ষড়যন্ত্র করেই চলছে।
রব্বুল আলামিন, আল্লাহ ইয়া আল্লাহ, বাংলাদেশের অবস্থা ভালো নয় আল্লাহ, আল্লাহ দুশ্মনরা ষড়যন্ত্র করেই চলছে।
ইয়া রব্বুল আলামিন, সকল ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও।
ইয়া রব্বুল আলামিন, সকল ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও।
রব্বুল আলামিন, ইসলাম প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন, ইসলাম প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন, আল্লাহ তোমার সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়।
রব্বুল আলামিন, আল্লাহ তোমার সাহায্য ছাড়া কিছুই সম্ভব ইয়া রব্বুল আলামিন, তোমার সাহায্য ছাড়া কিছু সম্ভব নয় মালিক।
ইয়া রব্বুল আলামিন, তোমার সাহায্য ছাড়া কিছু সম্ভব নয় মালিক। আল্লাহ তুমি বাংলাদেশের উপরে খাস রহমত ব্যবস্থা করে দাও।
আল্লাহ তুমি বাংলাদেশের উপরে খাস ব্যবস্থা করে দাও।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ অনেকের সন্তানগুলো বাপ মায়ের কথা শুনে না, আল্লাহ সব সন্তানগুলোকে বাবা মা যেইভাবে কথা বলে আল্লাহ সেইভাবে ব্যবস্থা করে দাও।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ অনেকের সন্তানগুলো বাপ মায়ের কথা শুনে না, আল্লাহ সব সন্তানগুলিকে বাবা মা যেইভাবে কথা বলে আল্লাহ সেইভাবে ব্যবস্থা করে দাও।
ইয়া রব্বুল আলামিন, অনেক সন্তান আছে আল্লাহ খারাপ কাজের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে আল্লাহ, আল্লাহ তাদের অন্তরের ভিতরে তোমার ভয় পর্দা করে দাও।
ইয়া রব্বুল আলামিন, অনেক সন্তান আছে আল্লাহ খারাপ কাজের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে আল্লাহ, আল্লাহ তাদের অন্তরের ভিতরে তোমার ভয় পর্দা করে দাও।
ও রব্বুল আলামিন, এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের দিলের মধ্যে তোমার অন্তরের, আমাদের দিলের মধ্যে তোমার মহব্বত বাড়ায়া দাও।
ও রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ, আমাদের দিলের মধ্যে তোমার অন্তরের, আমাদের দিলের মধ্যে তোমার মহব্বত বাড়ায়া দাও।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকার জায়গা নয় মালিক রে, ও মালিক, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে রব্বুল আলামিন গুনার মধ্যে গুনাহ কইরা মজা পায়া গেছি, গুনাহ করতেই ভালোবাসি, কিন্তু মালিক রে আমাদের অন্তরটা আল্লাহ তোমার মহব্বত দ্বারা পরিপূর্ণ করে দাও।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকার জায়গা নয় মালিক রে, ও মালিক, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে রব্বুল আলামিন গুনার মধ্যে গুনাহ কইরা মজা পায়া গেছি, গুনাহ করতেই ভালোবাসি, কিন্তু মালিক রে আমাদের অন্তরটা আল্লাহ তোমার মহব্বত দ্বারা পরিপূর্ণ করে দাও।
মালিক রে, আল্লাহ, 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 আমাদের ভুল বেয়াদবি তুমি ক্ষমা করে দাও।
মালিক রে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের ভুল বেয়াদবি তুমি ক্ষমা করে দাও।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যখন মৃত্যু দিবা তোমার হাবিবের চেহারাটা সামনে বসায়া দিও আল্লাহ।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যখন মৃত্যু দিবা তোমার হাবিবের চেহারাটা সামনে বসায়া দিও আল্লাহ।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, শেষ ফরিয়াদ আল্লাহ, এই বাংলাদেশে এমন এক শাসন প্রতিষ্ঠা করে দাও যেই শাসক কোরআনের আইন বাস্তবায়ন করবে মালিক আল্লাহ, সেই রকমের তুমি ব্যবস্থা করে দাও।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, শেষ ফরিয়াদ আল্লাহ, এই বাংলাদেশে এমন এক শাসন প্রতিষ্ঠা করে দাও যেই শাসক কোরআনের আইন বাস্তবায়ন করবে মালিক আল্লাহ, সেই রকমের তুমি ব্যবস্থা করে দাও।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
রহমনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।